এমনি তো গরম, আর তো গরম হয়েছে।
না দিয়ে পাঁচ মিনিট হ্যাঁ গেছে যা।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে লুৎফরের বাসা যাচ্ছি। আব্বা সকালবেলা চলে গেছে, এখন যাচ্ছি লাভলি আর আমি। মা বাসায় আছে, কারণ ছাগল জবাই মনে করছে, কাটাকাটি শুরু হয়ে গেছে। লুৎফর ভাই কয়েকবার ফোন দিছে, তো যাই যাই মাংস কাটাকাটি করা লাগবে, করার পর বিতরণ করা লাগবে, এজন্য চলে আসলাম। তো এদিক দিয়ে এই যে শুরু হয়ে গেছে কাটাকাটি। এই যে মনি, মনি এক নম্বর কাঁসাই, হ্যাঁ মনি হচ্ছে এক নম্বর কাঁসাই।
আমি রে অসুস্থ মানুষটা এগুলো কাটাকাটি দিতেছে, তুই সুস্থ মানুষ হান শুনে আসিস, কত বড় শয়তান তুই।
এই তো, আরে জানি না মহিলা মানুষ বাড়িতে দেরি হয়, তোর ভাবি বাড়িতে মিলতে।
ওক শুয়ে আসলো মানে সবাই গেল গা।
আর আব্বা তো সকালবেলা আইছে, এ তো জানিস। আব্বা কালকে আব্বা কালকে যেই কইছি যে সকালে ডাকছে, আব্বা সকালবেলা আসা শেষ।
আমরা কি সাইন কি অবস্থা?
এই যে মই নতুন কাঁসাইয়ের মাংস কাটা দেখতেছি। হ্যাঁ নতুন কাঁসাই, সেই স্বাদ লাগবো না?
সেই স্বাদ লাগবে গোস্ত জানো।
আব্বা কোনো খাইছে?
ভাত খেলো না আমার,
ভাত খাইছে? আরে জানিস না, আমি ঘুমতে নাই উঠতে, ঘুমতে উঠে মা কয় আব্বা খো কত রওনা কত সকালে গেছে গা।
ভাত খেলো আমার বাড়ি,
আমি অত সকালে বলে ইয়ে করে, এলে কাটা দিয়ে দেরি আছে না,
সময় লাগবো।
এগুলা মনকে কাটাকাটি করা, আবার ইয়ে করা মানে মাপা ভাগ করা, পুরো আইডিয়া কি ঠিক ঠিক হইব কি? আইডিয়া ঠিক হইব? বেশি হওয়া লাগে না, আর বাইশ তেইশ হলে তাতে মেলা।
আনবু
তো মনি কি খাচ্ছা, কি খাওয়াছিলি তুই?
খেয়ে নাও
সেভেন আপ বলে খাওয়া যাবে না তো, বলে কি না না ইসরায়েলি পণ্য, ওগুলো খাওয়া যাবে না যে,
একদিন কিছু ওরা ও দিল খাওয়া দাওয়া জানি।
ওগুলো খাওয়ার মধ্যে কি খাবি তে? জুস, এগুলা ইসরায়েলি পণ্য খাওয়া যাবে না।
হ্যাঁ জুস
তো এখন যাচ্ছি আমি কি আনার জন্য, যে টাকা দিছে এখন তো ডিম, মাসকালাই আর পলিথিন আনার জন্য, আর মণিপুরি।
ওই জর্দা জর্দা আনা লাগবে মনে করি দুই তিনটা জর্দা নিয়ে যাও বাড়ির মধ্যে ব্যাগ নিয়ে যাও।
তো ব্যাগ দাও।
এখন আমি যাচ্ছি বাজারে। আগে বাসায় যাবো, বাসায় যাওয়া ডিমের ট্রে নিব, ট্রে নিয়ে তারপর যাবো বাজারে ডিম, পলিথিন আনতে এবং মাসকালাই এগুলো আনতে যাব। ওই যাতে আসার পর এই জায়গায় মাংস মানে বিতরণ করা লাগবে, ভাগাভাগি করা লাগবে। তো সঙ্গেই থাকুন আজকে আমাদের এই ভিডিওতে। তো আমি বাড়ি থেকে ডিমের ট্রে নিলাম, ট্রে নিয়ে এখন যাচ্ছি বাজারের দিকে।
এখানে মাছ ইটে মাছ ইটে।
কি মাছ হচ্ছে এটা? মাছ ছোটটা।
হুম। কুড়ি বছরও দেখছি মাসে পঁচপান্ন লাইফ হয়েছে। ফিরোজ ভাই তুমি ঝাই ইনকাম করে সব খালি দেয় নাকি?
পলিথিন মানে শর্ট করবো,
আমি বুড়ে কি দেখছি ওই লম্বা বুড়ে অবদাস।
পলিথিন শর্ট করবো
হ্যাঁ,
বাদলি হয়ে গেল।
না, ওরা দুই ভাই যে আগে ওখানে যা মারা গেছে।
আমি বড় কথা কইবেন বাদলি হয়ে গেছে।
তাহলে পরে বোধহয় দেবো সময়
তাহলে আপনারা
ওরা ঘাস চালাইছে, এই এই নদী ঘাস চালাইছে।
করে।
দেখা
হ্যাঁ, তা বসেন, খাওয়া দাওয়া দেবেন, দুপুরে খাওয়া দাওয়া।
বাদ
যাক, আল্লাহ আমার হাতে যা কইছে এই আজার শুকরিয়া।
আমি হেনা নামে
একজন করে টেহা পায়,
লেখা থাকে এখানে বের করে দিলাম।
কর্মী করছি ওই দুই নিয়ে আসছিলাম, নাইলে মাসে
ও
উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ,
খাবো।
না, ঠিক আছে।
তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ।
তো আমি আর ফুয়া মাংস বিতরণ করতে বাইর হয়েছি, মানে লুথর এলাকাটা এদিক দিয়ে, এলাকা বলতে আমার চাচার এলাকা এটা। তো প্রতিটা বাড়িতে বাড়িতে মাংস দিয়ে বেড়াচ্ছি ফুয়া আর আমি। এই করে দিলে তো শেষ।
আমি ভালো দেখাবে কাজ দিব বল, ভালো দেখালে কোনো লাভ নেই।
হ্যাঁ, তো আমাদের এই দুপুরের খাওয়ার আয়োজন চলতেছে। তো এটা হচ্ছে মনিদের বাসার খিচুড়ি আয়োজন, মানে সবাই মিলে খিচুড়ি খাবো ওই জায়গায়।
আমি অসুস্থ মানুষটা আমাকে এভাবে খাটানোটা ঠিক হচ্ছে না।
তা আমি তো খাড়াইছি, তো তো তোর ভাবি আছে, তো ভাবি তো খাটতেছে নাকি?
এই রান্না রান্নার ইয়েটা আমার গায়ে অনেক খেয়াল দোষ থেকে বাইরে দিচ্ছে, আর আমি গরমের মধ্যে বসে থাকি অসুস্থ মানুষটা সব কিছু কাইটে বসে তো আবার বিধি গেছে গেছে কালা গেছে।
বলি সবকিছু জোগাড় করে দিয়েছে, বলি খালি বয় বয় রান্ধিতেছে। হ্যাঁ, আর এ হাই রে, সবকিছু মুখ
মনি বলে কালা হয়ে গেছে গা, চিন্তা করা যায়।
সবকিছু কুটে আছে দুয়াইছে, খালি রান্ধিতেছে বয় বয়।
এটা এসে বসো, এই
হ্যাঁ, হয়েছে, তুমি আনতে গুছো।
আচ্ছা তোর তোর খিচুড়ি কি খবর?
এই দেখো আমার হাত,
খিচুড়ি এখন বলো কাশি নেই।
ও হয়েছে, কেবল পানি দিলি?
এই যে ইয়ে রান দিলাম।
পানি দিল।
ও খাসির মাংস। হ্যাঁ
দুপুরের খাওয়া দাওয়া হলো এখানে খিচুড়ি দিয়ে, আর সন্ধ্যার সময় মানে রাত্রের খাওয়া দাওয়া হলো হয়ে যেতে পারি।
হ্যাঁ, তো খিচুড়ি এদিক দিয়ে অলরেডি সবাই দিছে, হইতে সময় লাগবে না, কাল চাউলটা সেদ্ধ হয় না।
হুম,
খুব খিদে লাগছে কিন্তু উনি যে খিদে লাগছে সকাল থেকে দৌড়াদৌড়ি করতে করতে।
সকাল থেকে তুই দৌড়ের উপরে আছিস, এই মহলার যায় ম্যারাম যায়।
হ্যাঁ, এই তো এই যে এই খিচুড়ির কালারটা কইতে গেলাম জানিস, মগলাহাট ওই তেলে থেকে আনলাম, অনেক দূর থেকে আনলাম।
মগলার আপনার মশলা আনলো যায় মগলার থেকে।
না ম্যাডাম গেছিলাম মশলা আনতে।
বৃষ্টি আসবো মনে হয়।
আওয়াজ তো প্রচন্ড ম্যাক করছে ওই জায়গায় তো।
সকাল থেকে
পাকশাক পাকশাক তো চড়াই লাগে ওই জায়গায়, খালি ডিম চড়াইলো, ডিমটা হলো, তারপর বাকিগুলা।
ডিম দিয়ে হলে কালাই ছাড়া দিব।
ফালাই ফিরাই দেবো ডাইলে
ডাল ডিম আর হলো গোস্ত রান দিব না।
মরম কি কয় মরম?
আমার বেটি অসুস্থ,
ও মার বেটে দুজন অসুস্থ। হ্যাঁ আল্লাহ।
আমার আমি সিরিয়াস, আমার বেটি হলো নর্মাল।
কিন্তু না তুই যে সিরিয়াস, তোর সাথে তোর বেটি আমার বর্তমান সিরিয়াস বেশি,
তাহা ফিরাবা।
হ্যাঁ
আর যে অবস্থা আছে ভাব নিয়ে আছে।
মেলা লাগছে। আর আমি তো শক্ত, মানে আমি তো
হ্যাঁ না
মনে তো শক্ত।
হ্যাঁ
না, আমি তো বুঝতে দিতেছি না। আমার আমি যদি বুঝবে দিই আমার হাতে বাড়ির যেগুলো আছে সবাই অজ্ঞান হয়।
হ্যাঁ সবগুলো গানে দেবো। আর এদিক দিয়ে ফুবু মেহমান আসছে দেখে ফুবু আনছে ঘর ঝাড়ু দিতেছে।
ঘর চালতেই বিছনা চালতেই দিছি গো আইলেছে
হ্যাঁ
জামাই আসতেছে, জামাই
জামাই আসতেছে।
ইয়া দুলাভাই আইব কি
আঙ্গুরও জামাই ভালো আছে না?
হ্যাঁ আসতেছে, ফোন দিছিলাম আসতেছে।
আঙ্গুরও জামাই ভালো আছে।
না? আসা সবাই একসাথে আসতেছে,
আসার রামু তো হবো মনে হয়।
তাও জানি না।
ইয়া বউ আসতেছে, দুলাভাই আসামনি নুসরত
দাওয়াত পাইছে না এসে পারে।
আর না আসি। আমিও ফির আনবার কাছে তরমুজ দেখি আর কি হারে দেখি কত বড় নিয়ে আইছে।
হ্যাঁ কে ওদিক দিয়ে তো পানি পড়ে না তোর,
বেড়া দেওয়া লাগবো,
বেড়া দিস, বেড়া দিলে তো একটু ভেজাল আছে।
বেড়া দেবো টিয়া পয়সা নাই
আর একটা টিন বেড়া দিয়ে একটু আগায় দিলে তো ভেজালটা শেষ হতো।
হ্যাঁ
বেড়া দিলে তাও তো পানি পড়বে মনে।
খুঁটি ই দুয়ার মতো জায়গা ছিল না।
না, কি নান বেচা দিয়েছি যে ওটা তিন ভাড়া দিয়া, আর নাহলে
পাগলা এই যে যদি বেড়াও দিস তাও তো ওদিকে পানিগুলো যে ইয়ে এই যে বগল দিয়ে পানিগুলো।
তিন বাড়া লাগবে তো।
হ্যাঁ টিন বাড়া লাগবে। হ্যাঁ টিন বাইরে ওই উপরে তোর বেড়া দেওয়া লাগবে,
তাহলে ভালো।
হ্যাঁ
হুম,
তিন বাড়াও,
তাহলে ভালো হবে। এই আকাশ কি ম্যাক করলো মনে?
বৃষ্টি আসবো,
আকাশ প্রচন্ড ম্যাক করলো।
বৃষ্টি আসুক আসুক, যে গরম।
মনির কাছে মনির কাছে আমের কি অবস্থা এবার?
আম ধরছে, ওই যে ওই আম, ওই দেন বুড়ো বুড়ো।
ওই আমরা আড়ি ভাঙে না।
আরে বাবা,
এটা আমার হাড়িভাঙ্গা
আমার বেটি তো তিন ভাগ খায় হালাইছে।
এখন হ্যাঁ এখন আম খেলে আম কিছু হয় নাই।
হ্যাঁ
না
কিছুই লাগে না যায়,
ওটা তো ভাতের মতন
আর এটা তো হয় বিশাল বড় বড়, এটা আম যা হয়।
কেজি তিন পোয়া
মরম আচ্ছা তোমার বাড়ি যতলি সারাই আছে মা, এলে কি হবে মারলে কত
ওই সাগা খিচুড়ি ফেলে দেওয়া আছে।
লাস্টে যেন খিচড়ি খাওয়াতে শর্ট না পড়ে ফেলছি বুঝিস কিন্তু।
পরে পড়বে।
তুমি আই খাই নিও, তোমাদের শর্ট তুমি আই খাই নিও।
পরে পরে। হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক, আমার কথাটাই কইছি।
আচ্ছা হোক, আমি আগে খাওয়া নিব।
কার পরে বলুন তুমি আই খাই নিও।
রানাবু শুনে কি আমার জন্য খিচুড়ি বাটি তুলে থুইস।
আর খিচুড়ি কালারটা ভালো তো, সেই হবে না, দেখতে হবে তো।
রান্ধিতেছে কেন?
বিশ্ব সেরা পাখনি
রান্ধিবার ভাই কিন্তু, হ্যাঁ বুঝিস।
রাঁধুনি না? না এই জায়গা তো মানে বেশ তিনজন তিনজন রাঁধুনি আছে এই জায়গায়।
চারজন
না হ্যাঁ, ফুফু সহকারে চারজন আছে এই জায়গায়।
আমার বেটি ভুট্টা বলা দিতে ভিতরে গেছে।
ও সুন্দর হয়েছে তো। এলে কথা ময়ূর নাই ভিতরে গেছে মা।
চামচ হইলে তোলা যাবো।
থাক পুড়ে গেছে, পুড়ে গেছে। জাগুলার ভিতরে পুড়ে গেছে।
নাই বোন
আর এটা এটা কে তাহলে মনে
ভাবির বোনের বেটি,
ভাগ্নি
মানে লুতরের বউ ভাবি, ভাবি রে, ভাবির বড় বোনের।
বেটি মেয়ে।
আচ্ছা, আব্বা কি এই জায়গায় গোসল দেয় নাকি?
এই যে
না ঠিক আছে। হ্যাঁ এই জায়গায় আজকে বাড়ি যাওয়ার দিন, আজকে এই জায়গায় খাওয়া দাওয়া সব কিছু এই জায়গায় আজকে।
গোসল না দিলে তো খাবে দিন না, গোসল যদি না দেয় তো খাবে দিন না তো।
না ঠিকই আছে, যে গোসল দিব না তার খাওয়া নেই। মরে মরে গোসল দিছিস?
হ্যাঁ
মরিয়ম দুই বের
ও দুইবার গোসল দেওয়া শেষ?
হ্যাঁ,
এখন তাই ভাবে যে কেরা গোসল দিবে, যাই যাই কইতেছে তাই শুনো না।
না আমি গোসল দিই ঠিক আছে, আমি বাড়ি যাবো তারপর।
সাবান দিয়ে দিয়ে ধুয়ে নো।
না তাড়াতাড়ি খাওয়া রেডি করো তো। তো এখন এখন খিচড়ি কি হয়েছে না মাংস দিতেছিস?
হয়ে গেছে গা।
হয়ে গেছে।
আমাদের সুস্থ তরকারি।
হ্যাঁ ফুয়া একটু থো।
কইতেছে মা কইছে, মামি কইতেছে। এলা তুমি আব্বা ভাগ করে খাইও।
কি আর গা ধোবা?
আমি যাও দিলে
হাত ধরবো কি এই কথা কবে ছিল বুঝতে আর আর একটু
বাড়ি বাড়ি নুস্তার বেড়ে গা দিয়ে দেবে, বাটি পরিষ্কার জাতীয় পাতি তাই ওরা ধোয়া ধুয়ে একে সম্পূর্ণ।
হ্যাঁ
আর ও কইতেছে কি তোরা কি হলো, খাবার বাস নাই। কইলাম তো সকাল থেকে কিছু তোরা কি হলো।
মরিয়ম, মরিয়ম তুই ভুট্টা তুই ভুট্টা ওটা কি করে আছিস তুই?
এ তুই একটা খালি মার দে বাহাস খায়,
ভুট্টা পুড়িয়ে মারি
বুঝতেছে নেই বলিয়া বুঝাও আমি কেন
এবার লবণ
আরে আনসার খুলতে দেই দি তো হইছে নি।
মাটি দিয়ে ধুলে ধুলে ভরাইলো।
দেখ শেষ করলে ভুট্টাটা
ভুট্টা পোড়া পোড়া ঘা শিখছে কেমন করিয়া
ইন্টারনেটে দেওয়া যায়।
ওই জন্য ভুট্টা পোড়া খায় হয়েছে।
ইউটিউবে দেখে
একটা ভুট্টে ভরা
পোড়া আমরা হয়নি মনে হয়।
এই যে দিয়েছে ওই দেয়
হ্যাঁ ভাই
গেছে গা নামাজ পড়ে গেছে।
আরো
না আইডিয়া করবো
কি লবণ কম হয়েছে?
লবণ একবারই কম।
তাহলে পাখনি
খিচুড়ির মধ্যে লবণ কম খায়, অত বেশি লবণ খায়।
না, গরমের দিন লবণ কম দিলে ভালো।
মশলা দিলি
সবই দেওয়া আছে।
মা কি গামলার মধ্যে ইয়ে টেস্ট করতেছে?
আমি টেস্ট করলাম,
হ্যাঁ না ঠিকই আছে, গামলার মধ্যে খাও।
লবণ কম হয়েছে তো।
এখন দেখো
লবণ দিয়ে দিলে গলে গেল।
চিকন লবণ, খালি
চিকন লবণ না।
ও ঠিক, না ঠিক, পাখনি ভালো তো, এই জন্য নিয়েই করতেছি।
নিয়ে যাবে খালি। পাখন কি হম হয়েছে তাহলে আমি তুই
যদি খিচুড়ি ভালো না হয়েছে,
না হয়েছে ভালো হয়েছে, সেই ভালো হয়েছে।
খিচুড়ি খাওয়া দাওয়া নাও সবাই, যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন সবাই দাওয়াত দেন।
তুই যে খিচুড়ি পাক করছিস
আবার রান্না করবো, সমস্যা কি? আমার রান্না আর বিরক্ত লাগে না।
তাহলে ঠিক আছে।
কি আমার নানু না তো কি হয়?
ইয়া যা দেখে
নাই হয়েছে ধরবি,
আর জাল দিও না।
খাবো না খুললে না, জ্বর না,
তুমি খাবা না? কে জ্বর জ্বরে তো খিচুড়ি খাওয়া লাগে, জ্বরে খিচুড়ি খাওয়া লাগে বেশি করে।
ওর মতো লাগে খেতে।
তোমার বললো না ভাই খেতেছে।
থাক
তুমি তুমি খাবে না?
না না
কে
একটু খাও,
অল্প একটু খাও, ওষুধ খাও।
এলে খাওয়া ধুয়ে টুয়ে
খায়া ওষুধ খাও, খায়া তারপর ইয়ে করুন, অল্প একটু খাও।
খাবো না আমি, কোথায় খাবো না, খালি
অল্প খা।
না করলে
আমি নিয়ে ফেলে এমনি নে
জ্বর কি সবার ভাই ইয়ে শুরু হয়েছে নাকি?
তো তরকারি দিয়ে ভাত খাও।
সর্দি জ্বর।
আমার ভাই জ্বরে পানি শেষ হলো, এখন এই ভাই হচ্ছে জ্বরে পানি।
হ্যাঁ এবারে
ওই পাতিল দেবে তাহলে বাইরে জুড়ে বাদ দে, টাকা নাই নিব গরম।
ঠিক কথা
এমনি তো গরম, আর তো গরম খিচড়ি।
না। কি বলতি এক পাঁচ মিনিট দেখেন গেছেন, যা এই যা, এই যা পাঁচ মিনিট দেখেন যা,
কাকিমণি কথা শুনে।
হ্যাঁ যা দেখেন যা,
ওর ওর নানি কথা
আর দাদি।
ও দাদি নামাজ পড়ে আসছে, যা নামাজ পড়ে তো
হ্যাঁ।
এখন তো অনেকে খাওয়া বাকি আছে।
লইছি দিয়ে হবো।
তো আকাশ প্রচণ্ড মেঘ করলো, আমরা লুথরের বাসা থেকে বাড়ি চলে আসলাম, কারণ বাইরে যে গরু গোসল দেওয়া লাগবে এবং আমাদের ফ্রেশ হতে হবে, আবার যে একটু পরে তো আবার যাওয়া লাগবে, বাসায় মেলাতে লোকজন আসবে, তাই জন্য আমরা একটু আগা ভাগা চলে আসলাম বাসায়। কারণ গরু গরু ছাগল বাসায় এগুলো সবাই থুয়ে গেছি, কারণ এগুলো খাবার দিতে হয়, গোসল দেওয়াইতে হয়, কারণ এই জায়গায় কাজ আছে, এই জন্য আমরা আগে চলে আসলাম। তাও আমিও লাভলি আসছি, আব্বা মা এখনও আছে ওই জায়গায়, ওরা একটু পরে আসবে।
কারণ এইভাবে সব পরিবার, মানে আমার তিনটা পরিবার যদি এক হয়ে এইভাবে চলাফেরা করতে পারি, তো এটা সবাই দোয়া করবেন। কারণ আজকে যেভাবে সবাই মিলে একসাথে বসে খাবার খাওয়া বা একসাথে কাজকর্ম সবাই মিলে করা, এটা সবারই ভাগ্যে জোটে না। তো আপনাদের দোয়াতে আমরা ইনশাআল্লাহ সবাই একসাথে আছি, কাজ করতেছি, এটা আল্লাহ পাকের রহমত। আকাশে মেঘ কি কি পরিমাণ মেঘটা, আকাশে প্রচণ্ড মেঘ দেখা দিচ্ছে, মানে গরম যে পড়ছে, অতিরিক্ত গরম। এখন একদম অন্ধকার হয়ে আসলো। তো দেখা যাক বৃষ্টি হয় কিনা। বৃষ্টি হলে একটু আকাশটা তো মানে ঠান্ডা ঠান্ডা ভাব হবে, কারণ যে গরম পড়ছে শরীর দিয়ে অঝরে শুধু পানি পড়তেছে, মানে ঘাম। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই যে শেষ করব। তো ব্লগটা শেষ করার আগে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।